আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাঝে একটি বিশাল আকারের প্লট নিয়ে আসলাম। কলাতিয়া ডিগ্রি কলেজ ইউনিভার্সিটি মসজিদ মাদ্রাসা পাশে প্লট আকারের জমিন বিক্রি করা হচ্ছে। এই আপনার মেন রোডটা দেখেন, এই মেন রোডের পরে আপনার 12 ফিটের রাস্তা সহ, 12 ফিটের রাস্তা সহ প্লট আকারে জমিন বিক্রি করা হচ্ছে। জমিনটি হলো এই যে প্লট বিক্রি করা হবে। আপনারা যদি জমিটি খরিদ করতে চান, CSS RS 3 পর্চার জমি, কলাতিয়া, ঐতিহ্যবাহী কলাতিয়া এলাকা, ডিগ্রি কলেজ, কলেজের সাথেই ইউনিভার্সিটি, ভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, মনোরম পরিবেশে আপনারা বসবাস করবেন কলাতিয়া ডিগ্রি কলেজের পাশে। আমাদের এই মনোরম পরিবেশে আপনারা জমিটি খরিদ করতে চান, মেন রোড সহ পাইবেন, আর প্লট হলো 12 ফিটের রাস্তা সহ, 3 শতাংশ, 4 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ যা লাগে দেওয়া যাইব। প্লট আকারে জমিনগুলো বিক্রি করা হচ্ছে। খুবই সুন্দর মনোরম পরিবেশে আপনারা জমিটি খরিদ করতে পারবেন। 12 ফিটের রাস্তা প্লটের, 3 শতাংশ, 4 শতাংশ, 5 শতাংশ, 6 শতাংশ, 10 শতাংশ যা লাগে দেওয়া যাইব। প্লট আকারে জমিন বিক্রি করা হচ্ছে। আপনারা যদি জমিটি কিনতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ। কেরানীগঞ্জ মডেল থানা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে খারাকান্দি মাদ্রাসা বাজার এশিয়া ব্যাংকের সামনে আমাদের অফিস। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যার যতটুকু লাগে অতটুকু দেওয়া যাবে। খুবই সৌন্দর্য মনোরম পরিবেশ কলাতিয়া, একবারে কেরানীগঞ্জের রাজধানী কলাতিয়া ডিগ্রি কলেজের পাশে আপনার জমিনটি। একবারে সুন্দর মনোরম পরিবেশে, চারি সাইডে রাস্তা আছে, আবাসিক এলাকা, আবাসিক ভবন, যা কিছু করতে চান। মোহাম্মদপুর থেকে 15-20 মিনিট লাগবে, কদমতলির থেকে 25-30 মিনিট যাইতে পারবেন এই এলাকা। খুবই সুন্দর মনোরম পরিবেশে। আসসালামু আলাইকুম।